আজকে ঠান্ডা করেছে। নাও, জলদি জলদি জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর ফটফট কমেন্ট করো। নাও, জয়েন্ট হও, ফটাফট জয়েন্ট হও। হ্যাঁ, খুবই ঠান্ডা আজকে, আমাদের দিকে যেন বেশি ঠান্ডা, খুব ঠান্ডা। বল, কি করছিস, কেমন আছিস? তোদের ওদিকে ঠান্ডা কেমন? না, ঝটপট কমেন্ট করো।
না না না, ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও।
Away, A W A Y, away, away from, F R O M, from her house.
আর সবাই কোথায়?
Some of her friends
আর সবাই কোথায় বলতে কার কথা?
live far away, away, A W A Y, away, ঠিক আছে? আমরা কি বলতে চাইছি? হ্যাঁ, সব ইংলিশ, বাংলা কিছু বলা থাকে না। তার কয়েকজন বন্ধু, তার কয়েকজন বন্ধু তার বাড়ি থেকে অনেক দূরে বসবাস করে, ঠিক আছে? তার অনেকগুলো বন্ধু Some of her friends live far away from her house. তার বাড়ি থেকে অনেক দূরে দূরে কি করে বসবাস করে তার বন্ধুগুলো, ঠিক আছে? তার কয়েকজন বন্ধু তার বাড়ি থেকে অনেক দূরে বসবাস করে। বাট মানে কিন্তু, ঠিক আছে? বাট সাম ফ্রেন্ড মানে কিছু বন্ধু অফ টিনা লিভ নিয়ার হার, নিয়ার মানে কাছে, তার মানে তার কিছু বন্ধু টিনার কাছেই বসবাস করে, ঠিক আছে? তার কয়েকজন বন্ধু, কিন্তু টিনার কয়েকজন বন্ধু তার কাছাকাছি থাকে। কিছু কোথায় থাকছে? দূরে। তার কয়েকজন বন্ধু থাকছে বাড়ি থেকে অনেক দূরে, আর কিছুজন থাকছে তার কাছাকাছি। বাংলাটা হচ্ছে Who is this girl?
কই গেলে সব, কোথায় গেলে?
Who
ঝটপট জয়েন্ট হও আর কমেন্ট করো। কতক্ষণ বসে থাকবো আমি একা একা?
কে বলে এই মেয়েটি,
তোমরা কমেন্ট করবে তবেই না আমি উত্তর দিতে পারবো। তোমরা তো কেউ কমেন্টই করছো না, আমি কি করে উত্তর দেবো?
চেনো? এই মেয়েটিকে তোমরা এই মেয়েটি চেনো? এটাও কোশ্চেন, এটাও কোশ্চেন, ঠিক আছে?
কমেন্ট করো তবেই তো গল্পটা হবে, একা একা কি গল্প হয়?
চেনো? Who is this girl? এই মেয়েটিকে বাংলাটা কি বললাম? Who is this girl?
Comment করো, কমেন্ট করো।
চিনি নয়। Who is this girl?
এই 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 যে দিসটা আগে হবে, এই শুধু গার্ল, মেয়েটিকে চেনো? এই মেয়েটিকে চেনো? Who is this girl? মেয়েটিকে চেনো? Who is this girl? তাহলে ইংরেজিতে কি বলছে? Who is this girl? এটা হচ্ছে এই মেয়েটিকে চেনো? কোশ্চেন করছে, জিজ্ঞেস করছে, এই মেয়েটিকে চেনো? She is Tina. সে হয় Tina. Tina has many friend. অনেক, মেনি মানে অনেক, ঠিক আছে? টিনার আছে অনেক বন্ধু কিংবা টিনার অনেক বন্ধু আছে, দুটোই হবে, ঠিক আছে? তুমি বলবে টিনার অনেক অনেক বন্ধু আছে, কি আছে? হ্যাঁ, তাহলে কি টিনার অনেক বন্ধু আছে, ইংরেজি কি হবে? Tina has many friend. Tina has many friend. টিনার অনেক বন্ধু আছে। She has many friend in school. In school? In in school মানে তার স্কুলেও অনেক বন্ধু আছে। এমনিতেও অনেক বন্ধু আছে, আবার তার স্কুলেও অনেক বন্ধু আছে। কার আছে? টিনার। কোথায় বন্ধু আছে তার? স্কুলেও অনেকগুলো বন্ধু আছে, আবার এমনিও আছে, ঠিক আছে? She has many friends in school. মানে স্কুলেও অনেকগুলো, হ্যাঁ, অনেক বন্ধু আছে। She loves all her friends very much. She মানে কি? She মানে সে, লাভস মানে ভালোবাসে, ঠিক আছে?
শান্তনু চুপ কেন?
অল মানে সব, হার তার, ফ্রেন্ড মানে বন্ধু, বন্ধুদের,
কি করব, তুই তো গল্প করছিস না, তার জন্য চুপ হয়ে আছি। গল্প করবে, কমেন্ট করবে, তবেই না ওদের সে গল্প করতে পারবো, কথা বলতে পারবো।
ভেরি মানে খুব, মাচ খুব, ভেরি মানে খুব, সব বন্ধুকে, ঠিক আছে? তার মানে কি বলতে চাচ্ছে? তার সব বন্ধুকে, তার সব বন্ধুকে কি করে? খুব ভালোবাসে। কি করে? হ্যাঁ, সে তার, এটা লেখা আছে, এভাবে মনে রাখলে হবে না, লেখা হবে, এটা ঠিক আছে, সে তার, এই যে
ঘুম পাচ্ছে। আজকে বলছি না খুশির শরীর খারাপ, দিয়ে সে কালকে সারা রাত ঘুমায়নি, সারা রাত হলো সে বমি করছে, জ্বর কাশছে, কিছুতেই ঘুমাচ্ছে না।
এই যে
কোলের মধ্যে ভালো ঘুমাচ্ছে, কোলের মধ্যে থাকছে তো কিছুক্ষণ ঘুমাচ্ছে, আর যে শুইয়ে দিচ্ছি দিয়ে ঘুমাচ্ছে না। কালকে সারা রাত জেগেছি, আজকে সারা দিন ঘুমায়নি, তাহলে ঘুম পাবে না?
ভালোবাসে, ভালোবাসে, মানে ভালোবাসে,
হুম,
ভেরি মানে খুব, মাচ মানে ঠিক আছে?
এই তো ঘরে।
খুলতে পারলি? এখন কেমন আছে খুশি?
ডাল তরকারিতে দিতে এলাম।
ঢাকা দিয়েছিস?
হ্যাঁ, দেখো তো তুমি লাইফ নিয়ে বসে পড়েছো।
তুই তো আসছিলিস না, তাই কি করবো, এতক্ষণ বসেইছিলাম, এই এখন শুরু করেছি, বেশিক্ষণ হয়নি। তুই তো আসছিলিস না, ঘরের মধ্যে বসে আছিস না, আসবি কি
উড়ে গেছিলাম।
তাহলে? এখন কেমন আছে খুশি? এখন মোটামুটি ওষুধ খেয়েছে তো। কে এলো? নন্দিনী এসছে।
তোমাকে এখন আর কি জিজ্ঞাসা,
নন্দিনী চিনিস তো তুই?
চিনি না কোথায় থেকে বাস করে।
ও চেনে না, শম্পা তোকে চেনে না?
দেখে হয়তো বলবে চিনি।
না না,
তো আমি কখন ঘুমালো?
এই তো ঘুমিয়েছে বলেই আমি শুরু করলাম। হ্যাঁ, কতক্ষণ যতক্ষণ ঘুমাবে ততক্ষণই চালাবো, আবার বন্ধ করে দেবো, নাহলে উঠলেই তো কাঁদবে।
প্যা প্যা হয়ে যাবে, তারপরে চুপ করবে, আমি কাঁদছি।
হ্যাঁ, দরজাটা দিয়ে চেপে দে, দরজাটা চেপে দে। ঠান্ডা হাওয়া আসছে। গেটটা লাগিয়ে দিবি বল। আজকে সারাদিন খুশি বমি করেছে না, আজকে সারাদিন কিছু খাইও নি, খেলাও করিনি, ও দাদার সাথেও কারোর সাথে কথাও বলিনি, চুপ করে আছে আজকে। নাহলে যে মেয়ে সারাদিন দৌড়া দৌড়ি খেলা করে চেঁচায় কত, আজকে কিচ্ছু নেই। ডক্টর দেখিয়ে আসলে, ডক্টর বাড়িতেই এসছিল। ওর মানে সারা রাত ওরকম করেছে, দিয়ে আমি সকালবেলায় ডাক্তারকে ফোন করেছি, যে বাড়িতে এসে দেখে জানালো স্যার, ওষুধ টষুধ সব যা দেওয়ার দিয়ে যান। দিয়ে বাড়িতেই এসেছিলো ডাক্তার, দিয়ে ওই ওষুধ টষুধ এখন খাওয়াচ্ছি।
তুই এখন কোথায় আছিস রে?
Lesson number 1 বলো। এটা মানে হচ্ছে আমার বন্ধু, my friend, আমার বন্ধু, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু, my friend মানে আমার বন্ধু।
হুম, এবার কালকে আসবে ডাক্তার, আসবে কি ডাক্তার? না না, আজকেই দেখে গেছে, দিয়ে হলো সে ওষুধ টষুধ দিয়ে গেছে। রাস রাস্তায় নাকি?
নাকি
বাড়িতে যাবি কখন?
নন দিতে বলুন যা। বল this H I S this, this মানে কি? মানে এই। কি মানে কি?